যেসব ভাইরা বিয়ে করতে গিয়ে মেয়েদের কাছ থেকে বাইক এবং টাকা পয়সা দাবি করেন, আপনাদেরকে বলতেছি সাবধান হয়ে যান। যৌতুক হিসাবে একটি বাইক চেয়েছিল ছেলের বাবা। বাকিটা আপনারা পুরো ভিডিওতে দেখেন মেয়ের বাবা কিভাবে ছেলেকে আর ছেলের বাবাকে বেঁধে রাখলো বিয়ে বাড়িতে।
কোনো কিছু কথা নাই যে যৌতুক দেওয়া নেওয়ার। তখন আজকে কাবিনের সময় ছেলের বাবা চাইতেছে আমার গাড়ি দেওয়া। আমি গরিব মানুষ বাবা, আমি গাড়ি করতে দিলাম, আমার তো গাড়ি দেওয়ার মতো সমর্থ নাই। ওখান এই যে আমার এই কাকার লগে কইলাম, ওখান কাকা কইতাছে না গাড়ি দেওয়ার কথা না, গাড়ি দিতাম কি আছে আমরা দেখতে নেই।
এটা কি বিয়া ঠিক হওয়ার আগে কি এটা কথা আছে না গাড়ি দেওয়ার?
জি না, বিয়া দেওয়ার আগে কথা উকিলের সাথে আমাদের।
এখন কি তারা হ্যাঁ।
আমি মেয়ের বাবাকে অন্তর থেকে দোয়া করি এবং স্যালুট জানাই। প্রত্যেকটা মেয়ের বাবারা এরকম কাজ করলে আমি মনে করি বাংলাদেশে কোনো ছেলে এবং ছেলের বাবা ছেলের মা কখনো যৌতুক চাইতো না।